হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা হচ্ছে annual sports নিয়ে। আজকে সনোর annual sports আছে। সনোর স্কুলে প্রত্যেক বছরই তো এইরকম শীতের দিনে annual sports হয়, তো এই বছরও হইতাছে। তো সনো রেডি একদম, আর সনোর স্কুলের গাড়ি আইনার লাগে অপেক্ষা করতেছে। গাড়ি আইলে সনো যাইব গা, তারপরে গাড়িতে তো আর আমরা জায়গা হইতো না, আমরা পরে যাবো আর কি।
সকাল সকাল কি রৌদ্র। সনোর আজকে annual sports আছে, তো আমরা যাইতেছি। সনো আগে গেছে গা স্কুলের গাড়ি দিয়া, আমি যাবো বাইক দিয়ে। যে চলো দেখতে থাকো ভিডিওটা।
Driver ready, driver ready.
হ্যাঁ, Driver ready, এই যে ড্রাইভার রেডি। চলো।
তো এই যে আমরা আইয়া পড়লাম স্কুলে, তো সব স্টুডেন্টরা দেখতে ভাল লাগতেছে, সবাই একদম সাদা ড্রেস পরছে। তো সবাই এখানে প্রেয়ার করলো, তারপরে সবাই দাঁড়ায় রয়েছে, মানে সেট করতেছে আর কি, কোন দিকে কি খেলা হইব, টিচাররা সব কিছু ঠিকঠাক করতেছিল, তারপরে খেলা শুরু হইব। আর এদিকে আমরা গার্ডিয়ানরা সব বইয়া রয়েছি, মানে মারা আর কি, বাচ্চারা আর মারা যারা যারা আইছে সবাই এখানে বইয়া রয়েছে। তো আমি এখানে দাঁড়ায় একটু ভিডিও করলাম। তারপরে এদিকে দেখো খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রত্যেক ক্লাসের তো একটা মানে শুধু রেস, মানে সোজা দৌড় যেটারে কয় আর কি, তো প্রত্যেক ক্লাসেরই হয়। তো শুরু হয়েছে, আর ছোট ছোট বাচ্চারার আগে দিতে আছে, কিন্তু দেখো এখানে পয়রা টয়রা একাকার অবস্থা, মানে দৌড়ের সঙ্গে পড়া গেছে হুচুট খাইয়া। তো কেমন লাগে কও, মনটা খারাপ হয়ে যায় না এরম করে পড়া গেলে? না পড়লে হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু একটা হইতো, তো কিন্তু হয়েছে না, কিছু করার নাই। তো ছোট ছোট বাচ্চারা যেভাবে দৌড়ে মানে দেখতেও ভাল লাগে। ওই যে দেখো এদিকেও কয়টা পড়ে গেছে, দুইটা একসঙ্গে। তো এরম করে পড়ে টরে যায় যদ্দূর পারছে। খেলা তো হার জিত আছেই, কিন্তু এরপরও বাচ্চারার একটু মন খারাপ হয় কিছু না পারলে। তো যাই হোক, এদিকে দেখো এবার সনর পালা আইতাছে। তো সনর ক্লাসের সবাই এদিকে লাইন ধরে আনতেছে, একটু পরেই সনর খেলা দেখবা তোমরা। তখন হইছে সন তো 3-তে পড়ে, এর আগে নার্সারি লেভেলে 3টা ক্লাস, তারপরে 1 2, তো 5টা ক্লাসের সোজা দৌড় কমপ্লিট হওয়ার পরে এবার সনর ক্লাসের ওরা দিতে আছে আর কি। তো এই যে, আর আমার মেয়ে তো একদমই দৌড়তে পারে না, তো সন কিচ্ছুই হয়েছে না, সোজা দৌড়ে ফার্স্ট সেকেন্ড থার্ড কিচ্ছুই হয়েছে না। তো কোনো ব্যাপার না, আগেই তো কইলাম খেলাতে হার জিত আছেই। তো সনো কিন্তু মন খারাপ করছে না, আর আমি সনরে বুঝাইছি যে খেললে এরকম হার জিত থাকবেই, মন খারাপ করার কিছু নেই, এই বছর পারনি সামনে পারবে। তো তাই যাই হোক, একটা চকলেট দিছে, আমার কোলে আইয়া বইছে, একটু আদর টাদর করে দিলাম, তো সব ঠিকঠাক হয়ে গেছে। তারপরে এবার এদিকে রৌদ্র, মানে আমার দেওয়ারের ছেলে, এবার রৌদ্র মানে ক্লাস 3-তে ছেলেরা সোজা দৌড়। তো রৌদ্র শেষ পর্যন্ত কিচ্ছু মানে হয়েছে না আর কি, কম দৌড়াইতে পারে আর কি, কিচ্ছু হয়েছে না। তো যাই হোক, এরপরে আরও একটা খেলা আছে, আর রৌদ্রের আছে ফ্রগ রেস, মানে ব্যাঙের পা বান্ধা দিব, ব্যাঙের মতো দৌড়াইব। তারপরে সনর আছে ম্যাথ রেস, মানে অঙ্ক করার খেলা আর কি। তো আস্তে আস্তে তোমরা একটার পর একটা দেখতে পাইবা। এখানে অলরেডি একটা ম্যাথ রেস চলতেছে, এটা মনে হয় ক্লাস 5-এর বয়েসটার একটা ম্যাথ রেস চলতেছে। অলরেডি 2-3 জন গেছে গা, মানে তারা যদি অঙ্ক সঠিক হয় তাহলে কিন্তু তারাই ফার্স্ট। আর এদিকে আরেকটা খেলা হইতেছে, এটা হচ্ছে চামচ মুখে নিয়ে, মানে চামচের মধ্যে আবার মার্বেল আছে, তো এরকম করে হাইটটা বা দৌড়াইয়া যাইতে হইব, যে যত আগে যাইতে পারে। তো ভীষণ মজার একটা খেলা, কিন্তু এটা আমার কাছে সেরা লাগছে এই খেলাটা। তারপরে আছে এবার সাইকেল রেস। এইটা একটা অদ্ভুত খেলা দেখলাম। সাইকেল রেস তো মানে সাইকেল যে আগে তাড়াতাড়ি চালাইয়া যাইতে পারে তে ফার্স্ট, এরকম একটা আমরা ভাবি বা আমরা জানি, কিন্তু ইয়ান হইছে উল্টাটা, ইয়ান হইছে যে পিছনে থাকবো সে ফার্স্ট, মানে কত আস্তে সাইকেল চালাইয়া পিছনে থাকতে পারবো, আবার পা মাটিতে পড়ন যাইতো না। তো আস্তে আস্তে যে যত আস্তে চালাইবো এবং পিছনে থাকবো সে হইছে ফার্স্ট। ভীষণ অদ্ভুত একটা মজার খেলা। এদিকে এবার ছোট বাচ্চারা রয়েছে বিস্কুট খেলা। আমি ছোটবেলায় একবার বিস্কুট খেলা ফার্স্ট হয়েছিলাম, ওই রকম 3-তে পড়ে আসিলাম হয়তো। তো এরকম বিস্কুট খেলা আমি প্রথম বিস্কুট মুখে লইয়া গেছি, মানে আমি ফার্স্ট হয়েছিলাম, মানে এখনও মনে পড়ে। ইয়ানে যে সময় দেখি যে বাচ্চারা বিস্কুট খেলা দিতে আছে, তো আমার কথাও মনে পড়ে। তারপরে আমি ছোটোবেলায় ম্যাথ রেসেও একবার ফার্স্ট হয়েছিলাম। এদিকে দেখো একটা বাচ্চা কেমনে পড়ে গেছে গো, মানে ভীষণ কষ্ট লাগছে বাচ্চাটা যে সময় পড়ে গেছে বিস্কুট খেলা দিতে যাইয়া। তারপরে যাক স্যারে উঠাইয়া দিছে। তো যেটা কইতাছিলাম ম্যাথ রেসের কথা, আমি ছোট্টবেলায়, ছোট্ট না, আমি 4-এ 5-এ টাইপে এরকম একটা টাইমে ম্যাথ রেস দিছিলাম। তো ওই ম্যাথ রেসেও আমি কিন্তু ফার্স্ট হয়েছি। তো ওইটা সনরে কইতাছিলাম যে আমি ছোটোবেলায় ম্যাথ রেসে ফার্স্ট হয়েছি। তো সন তো শুনে খুব খুশি। তো সনরও আজকে ম্যাথ রেস আছে, দেখা যাক কি হয়। আর এই যে খেলাটা দেখতাছো, এটা তো ভীষণ পরিশ্রমের একটা খেলা, মানে তিনবার দৌড়াইয়া যাইয়া তারপরে মানে একটা মানে তিন জায়গাতে তিনটা পুটলা রাখছে, তিনবার দৌড়াইয়া যাইয়া যাইয়া আনতে হইব, এরকম খেলাটা আর কি। আর এই যে দড়ি লাফাইয়া লাফাইয়া দৌড়াইছে, এটাও আর একটা অদ্ভুত খেলা। আমরা কিন্তু দেখছিলাম যে দড়ি লাফানো মানে এক জায়গায় দাঁড়াইয়া, বা আমরা নিজেরাও খেলছি। আমি একবার থার্ড হয়েছিলাম দড়ি লম্ফন খেলাতে এক জায়গায় দাঁড়াইয়া, কিন্তু তারা দেখি দৌড়াইতে দৌড়াইতে আর দড়ি লাফাইতেছে আর কি। তো এদিকে চলতেছে আরেকটা খেলা, এটা হচ্ছে সূচের মধ্যে সুতা ঢোকানোর খেলা। তো এটাও ইন্টারেস্টিং খেলাটা। আবার এদিকে সনো তারা দাঁড়াইয়া গেছে ম্যাথ রেসের লাইগা, সনোর সাথে সনোর ক্লাসের ফ্রেন্ডরাও আছে। তো সনো তো খুব টেনশনও আছে আর খুব এক্সাইটেড। এই যে দেখো প্রণাম করতেছে ঠাকুরের, যাতে মানে কিছু একটা হয় আর কি, এমন মানে টেনশানে আসিল, আমি তো দেখে বুঝতেছি। এই যে দেখো দৌড় দিল, তো যাইয়া এদিকে অঙ্ক করতে বইল।
তো সনো হইছে ওই দিকের মানে 5 নাম্বারটা, আর একজন তো অঙ্ক খুঁজছেই পাইতেছে না, মানে কাগজ খুঁজছেই পাইতেছে না, কি অঙ্ক করব কেমন লাগে কাগজই খুঁজতে পাইতেছে না, সময় তো ওইদিকে যাইতে গেছে। তো এদিকে সনো মন দিয়া খুব মন দিয়ে অঙ্ক করতেছে। তো ফাইনালি কিন্তু সনো ফার্স্ট হয়েছে ম্যাথ রেসে। এখন দেখবা এই যে দেখো সনো সবাই আগে যাইতেছে, আর দেখতেছে যে কেউ গেছে না, সেই আর দৌড়াদৌড়ি নাই, হাইটে হাইটে যাইতেছে, <laughs> নো টেনশন। তো সনোর অঙ্ক সঠিক হয়েছে, সনো ফার্স্ট হয়েছে। আর সনো আইয়া আমারে কইতাছে মা তুমিও ফার্স্ট হয়েছিলে আমিও ফার্স্ট হয়েছি, সেম সেম মিলে গেছে। তো এটা হচ্ছে দারুণ একটা সুখবর তোমরা লাগাও আর আমরা লাগাও যে সনো ম্যাথ রেসে ফার্স্ট হয়েছে, কিন্তু ওই সোজা দৌড়ে কিছু হইতে পারছে না আর কি। তো আনন্দে সনো এদিকে দড়ি লাফানি খেলতেছে। তো সব খেলা কমপ্লিট হওয়ার পরে এবার আবার সবাইরে একসাথে দাঁড়া করাইয়া অ্যানাউন্স করা হয়েছে যে কে কি হয়েছে আর কি, ফার্স্ট সেকেন্ড থার্ড কোন খেলাতে কে কি হয়েছে, এটি আবার সব অ্যানাউন্স করে কইয়া দিছে। তারপরে হচ্ছে ছুটি, তারপরে গেছে গিয়া বাড়ি, তারপরে আর ভিডিও করা হয়েছে না। তো এর লাগে আজকের ভিডিওটা এনে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।